আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 13 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে হঠাৎ করে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে, যা আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার স্বর্ণের রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 387 টাকা 60 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 387 টাকা 38 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 387 টাকা 59 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 387 টাকা 59 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 386 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 387 টাকা 59 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 387 টাকা, ওমান এক্সচেঞ্জে 387 টাকা, ইউএই এক্সচেঞ্জে 387 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 71 পয়সা। আজকে কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে 387 টাকা 15 পয়সা, আমান এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 285 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 365 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 395 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 481 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।